Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে অক্টোবরের 16 তারিখ আর এখন বাজে 11:30। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি।
তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছিলাম, বিছানাটা গোছানো হয়েছিল না, তো আগে বিছানাটা গুছিয়ে নিই। আর হ্যাঁ, দীপ্ত এসেছে কালকে আমাদের বাড়িতে, রাত্রিবেলা এসেছে, কারণ কালকে আমার কৃষ্ণনগরে শ্যুট ছিল, সেই ভ্লগটা আমার করা হয়নি, মানে এত কাজের চাপে ছিলাম আমি করতে পারিনি সেভাবে ভ্লগ। তো তোমাদের আমি দেখাবো মানে আমি কী কী মেকআপ লুক ক্রিয়েট করেছিলাম। তো দীপ্ত আমাকে কৃষ্ণনগরে আনতে গেছিলো, মানে উলুবেড়িয়া থেকে ও গেছিলো কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে বাইকে করে আমরা দুজন আবার আমাদের বাড়ি চলে এসেছি। এবার দীপ্তর আবার শরীর খারাপ ছিল, শরীর খারাপ থাকার কারণে ওর একটু আসতে কালকে কষ্টই হয়েছে, অতটা দূর বাইক চালিয়ে আসা, মানে প্রচণ্ড জ্বর হয়েছিল ওর। গায়ে জ্বর নিয়ে কোনো কাজ তো আমরা করতেই পারি না, মানে গা কেমন কেমন করে, তারপরে আবার অতটা বাইক চালিয়ে ও এসেছে, ভাবো তাহলে। তো যাই হোক, এই যে এইটা হচ্ছে আমার গতকালকের, বললাম না কৃষ্ণনগরে মেকআপের শ্যুট ছিল, এইটা হচ্ছে ব্রাইডাল লুক। দুটো লুক ক্রিয়েট করেছিলাম, একটা হচ্ছে ব্রাইডাল, একটা হচ্ছে রিসেপশন। তো এইটা হচ্ছে ব্রাইডাল লুক, কেমন হয়েছে তোমরা জানিও। আর তোমরা যারা তোমাদের স্পেশাল দিনে আমার হাতে এরকম সুন্দরভাবে সাজতে চাইছো তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নিও। অনেকেই তোমরা কন্ট্যাক্ট করো, সেই কারণেই বলছি আর কি, মানে নিজের কাজের প্রমোশন নিজের ভিডিওতেই করা হচ্ছে আর কি। তো যাই হোক, আমার কাজের প্রমোশন তো আমাকেই করতে হবে, তাই না? তো সত্যি কথা বলতে মজা নয় তো। আর হ্যাঁ, এটা হচ্ছে রিসেপশন লুক। তো তোমরা যারা আমার কাছে সাজতে চাইছো তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও।
কটা দিন থেকে এত কাজের মাঝে ব্যস্ত ছিলাম, তারপরে নিজের কাজ নিয়ে তো ব্যস্ত ছিলাম, তার উপরে আবার দীপ্ত আসার পর দীপ্তকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে। দিয়ে আমার না ভিডিও এডিট করা হচ্ছে, আমার গ্যালারিতে প্রায় দুটো ভিডিও পড়ে রয়েছে সেই প্রায় এক সপ্তাহ আগেকার। আমি না এডিট করতে পারছি, না আপলোড করতে পারছি, না কিচ্ছু হচ্ছে। তো কালকে রাত্রে তো দীপ্তকে নিয়ে, কালকে রাত্রে বলে না, দুদিন থেকে ওকে নিয়ে সেভাবে ঘুমই হয়নি, কারণ ওর প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছিলো, এত পরিমাণে ফিভার, মানে ওই 102-3 এইরকম তো মেবি হবে।
হ্যালো। হ্যালো। বলছি ওই কি নাম যেন ওর? পরমের, হ্যাঁ, পরমের যে ছেলেটা এসে ব্লাড নিয়ে যায়,
মানে কালকে রাত্রে আরও বেশি এসেছিলো, মানে ওর গায়ে আমি টাচ করতে পারছি না, এত পরিমাণে গা গরম হয়ে গেছিলো।
ওকে ওর সঙ্গে কথা বলে দেখো কালকে সকালবেলা মানে ধরো 8টার মধ্যে এসে ওই ডেঙ্গু ফিভারের জন্য বা ম্যালেরিয়া ফিভারের জন্য ব্লাড টেস্ট করাতে গেলে কি কি লাগে।
তো ওকে বললাম যে চলো হসপিটাল যাই বা কিছু, ও যেতে নারাজ। তো বাবা কালকে ওষুধ নিয়ে এসে দিয়েছে, ওই খেয়ে একটু কম আছে। তো সকালবেলায় মাকে বলেছিলাম যে আজকে একটু সেদ্ধ ভাত করে দিই, একটু ফেনা ফেনা টাইপ করে, মানে নরম ভাত। তো এই যে মা এখানে নরম ভাত করেছে, তার সাথে পেঁপে সেদ্ধ, পটল সেদ্ধ আর আলু সেদ্ধ। আলু কোনটা পটল কোনটা বুঝতে পারছো না?
আলু আর পেঁপে করে।
হ্যাঁ, আমি মাকে বললাম আলুটা মাখার সময় বললাম যে একটু পেঁপে পেঁপে লাগছে, এটা আলু এটা পেঁপে।
জ্বর এমনই একটা অসুখ, মানে এই জ্বর হলে না কোনো কিছু খেতে ইচ্ছে করে না, মানে কোনো কিছুর মুখে স্বাদ থাকে না, সব কিছু তেতো তেতো লাগে, কিছু খেতে ইচ্ছেই করে না। এবার এই না খাওয়ার কারণে জ্বরটা ভালো হওয়ার পর না শরীরটা দুর্বল হয়ে যায়।
আমাদের বাড়িতে মাসি এসছে, বোন এসছে। আরে মাসি, না মাসি তো ছিল, দিয়ে আবার অন্য মাসি বাড়ি গেছিলো, কালকে গেছিলো, দিয়ে আবার এসেছে আজকে সকালবেলা।
মাসি এসছে আর একটা বোনও এসছে, বুঝলে?
আয় না, কি হয়েছে দেখ মাসির যত।
তো ভিডিওতে পারি না মনে হচ্ছে ওকে এসে আমি অ্যাক্টিং করতে বলছি যে অ্যাক্টিং কর, বলছে আমি ভিডিওতে এসে পারি না।
হ্যাঁ, তুই
তাও তো আগে সবসময় মাস্ক পরে থাকতো, এখন মাস্কটা একটু অ্যাভয়েড করে।
আজকে কিনতে গিয়ে খুঁজে পাইনি দোকানে,
এটা আমার কাছে আছে নতুন, দাঁড়া
খুঁজে পাইনি, খুঁজেই পাইনি। আমাকে একটা দিও, এত ধুলো রাস্তায়।
এটা। সকালবেলা খাওয়া হয়ে গেছে আমাদের সেদ্ধ ভাত, দীপ্তর জন্য করতে বলেছিলাম, তো সবাই মোটামুটি আমরা খেয়ে নিয়েছি সেদ্ধ সেদ্ধ ভাত। তো মা ওইদিকে এখন মাংস রান্না করছে, মাংস রান্না হলে খেয়ে দে। আর হ্যাঁ, মাসি আজকে আমাদের বাড়ি যাচ্ছে, উলুবেড়িয়া যাচ্ছে মাসি আজকে। তো যেহেতু দীপ্ত বাইকে এসছে, তো আমি আর দীপ্ত বাইকে চলে যাব। আর আমি যে বাসে করে যাই রাত্রিবেলায়, সেই বাসের টিকিট মাসিকে কেটে দিয়েছি, মাসি রাত্রিবেলায় সারা রাত্রি জার্নি করতে করতে যাবে, হ্যাঁ,
ঘুমাতে ঘুমাতে চলে যাবো।
আর এই যে এইটা হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট পুচকে সোনা। ও যখন হাসে না ভীষণই ভালো লাগে দেখতে। আর ও আমার সত্যি কথা বলতে বাচ্চারা যদি কান্না করে ভাল লাগে না, হাসলে কিন্তু ভালো লাগে, নিয়ে থাকতেও ভালো লাগে। তো ও না সব সময় হাসে, কান্না খুবই কম করে। খুব খিদে পিদে পেলে তারপর ও ঘুম টুম আসলে ও কান্না করে, তাছাড়া ওকে খাইয়ে দিলে ব্যাস ও বিন্দাস।
এত বড় হলো এখন পর্যন্ত টাটা দিতে এখনো শেখেনি। ওই ফুল দে ফুল দে ফুল দে ফুল দে, পিঁপড়ে ধরো দীপ্ত, ধরো ধরো ধরো, ঝেড়ে দাও একটু, ফুলটা ঝেড়ে দাও। মা মা মা।
আর এতদিনে তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার মোটামুটি সবাইকে দেখে নিয়েছো, কিন্তু আমার নিজের দাদু দিদাকে তোমরা দেখোনি। তো এই যে এইটা হচ্ছে আমার দাদু আর দিদা। দাদুর কথা আমার সেরকম করে মনে নেই, কারণ আমি যখন 2 বছর বয়স ছিল আমার তখন দাদু মারা যায়। বাট দিদাকে মনে আছে, কারণ দিদার হাতের খাওয়া দাওয়া, দিদা রান্না করে আমাকে বসে বসে খাওয়াতো, এরকম অনেক কিছু আমার মেমোরিজ মনে আছে।
এখন বাজে 5:30, মানে 5:30। তো আমি বেরোচ্ছি।
সন্ধ্যাবেলায় বেরিয়ে রোজ
হ্যাঁ, তো রোজ
যখন আসে তখন সন্ধ্যেবেলায় বেরোয়।
হ্যাঁ আসো, ওই লাগবে।
আসো,
তো আমি আবার কিছুদিন পর আসবো, মানে ওই রকম করে হয় না, ওই যাওয়া আসা যাওয়া আসাই হয়, যাওয়া আসা করে লেগে থেকে প্রবলেমটা কী হয় না, এখানে এসে ঠিকঠাক করে কাটাতে পারি না, ওখানে গিয়ে ঠিকঠাক করে হয়, ব্যাপারটা হচ্ছে এটাই।
যাওয়া আসা ভিডিও শুধু করাই হচ্ছে, এডিট হচ্ছে না, দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, কতদিন থেকে ভিডিও আপলোড করা হয়নি।
তাহলে ওই করো।
তো আমি আর দীপ্ত এখন বাইকে করে যাচ্ছি, মাসি আর হ্যাঁ সাথে বোনও যাচ্ছে, ছোটো মাসির মেয়ে যাচ্ছে, তো একটা বোন আর মাসি যাচ্ছে, ওদের টিকিট কেটে দিয়েছি আমি, বাসে করে ওরা চলে যাবে করিমপুর থেকে।
হ্যাঁ
তো চলো, লিও তো ছাদে।
চলো, হ্যাঁ চলো।
তো আমরা রাস্তায় বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ এখন নদী পার হচ্ছি। অ্যাকচুয়ালি নদী পার হতে হয় না সচরাচর, কিন্তু আজকে আমরা একটু অন্য রাস্তা দিয়ে ঘুরে যাচ্ছি বলে নদীটা পার হতে হচ্ছে। নর্মালি আমরা যে রাস্তা দিয়ে যাই সেই রাস্তায় প্রচণ্ড ধুলো আর রাস্তা খুবই খারাপ। তো দীপ্তকে বললাম যে চলো একটু অন্য রাস্তা দিয়ে যাই। হ্যাঁ, এই রাস্তাটা দিয়ে যেতে গেলে একটু ঘুরতে হয়, বাট ঠিক আছে।
রাস্তাটা মোটামুটি ভালো ছিল।
আর
রাস্তায় যেতে যেতে বেথুয়াডহরির ওইদিকে দেখলাম কালী ঠাকুরকে নিয়ে যাচ্ছে, মানে কালী পুজোর তো এখনও প্রায় অনেক কটা দিনই আছে, 3-4 দিন মতো আছে, এত আগে থেকে নিয়ে যায় আমার জানা ছিল না। তো এখন আমরা এসেছি, মানে এখন থামলাম এসে কৃষ্ণনগরের শঙ্করে, এখানে একটু খাওয়া দাওয়া করবো। কিন্তু বাড়ি থেকে কৃষ্ণনগর আসতে আসতেই দীপ্তর অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, মানে প্রচণ্ড জ্বর চলে এসেছিলো।
আমার এই কথাটা মাথায় আসেনি, যেহেতু কটা দিন থেকে জ্বর, আমার উচিত ছিল একটু সকাল সকাল বেরিয়ে মানে সন্ধ্যার মধ্যেই উলুবেড়িয়া পৌঁছানো, কারণ যত রাত্রি এগোচ্ছে, হ্যাঁ হ্যাঁ, কারণ যত রাত্রি হচ্ছে ওর জ্বর প্রচন্ড বেড়ে যাচ্ছে।
নাহলেও অন্তত আমাদের ওই দিকটা চলে যাওয়া উচিত।
তো আমি কি হয়েছে, আমি তো এমনি শীতকাতুরে, তোমাদের তো সবার জানা আছে, এবার বাড়ি থেকে না, দীপ্ত এটা খুলে দেবে একটু। ও বাবা, ওরে ও কানে ফেল পড়ে গেছে, পড়ে গেছে, কোথায় পড়ে গেছে? হারিয়ে গেছে, খালি কানে যেতে হবে। এই কানেগুলো না ওই মুক্ত পাথরের মতো বেশ ভাল লাগে, যা হারিয়ে গেছে মানে। যেটা তোমাদের বলছিলাম যে আমি তো এমনি শীতকাতুরে মেয়ে, তোমরা জানো, তো আমি বাড়ি থেকে না বেরোনোর টাইমে একদম খেয়াল নেই আমার যে রাস্তায় এখন যেহেতু অল্প অল্প ঠান্ডা পড়ছে, রাত্রিবেলায় বাইকে যেহেতু যাচ্ছি ঠান্ডা লাগবে। তো বাজারে এসে আমার মনে পড়লো, তো আমি আমার বান্ধবীর কাছ থেকে এই জ্যাকেটটা নিয়ে এসেছিলাম।
তো দীপ্তর এত পরিমাণে ঠান্ডা লাগছে, ও রীতিমতো কাঁপছিল। তো আমি ওকে বললাম যে একটু দাঁড়াও, আমার যে জ্যাকেটটা আছে ওটা তো নর্মালি পরা হবে না, কারণ ওটা ছোট, তো তুমি সামনে দিয়ে ঢুকিয়ে নাও, তাহলে বুকে বাতাসটা লাগবে না। তো ওই তো সামনে ওইভাবে পড়েছিল, তো তাও প্রচণ্ড কষ্ট হয়েছে, কারণ কারোর জ্বর হলে মানে হাই ফিভার হলে আমরা বাড়িতেই শুয়ে থাকতে আমাদের অস্বস্তি লাগে, সেখানে এতটা রাস্তা প্রায় 4-5 ঘন্টা বাইক চালানো, সত্যিই ভীষণ কষ্টের ব্যাপার।
অনেক জ্বর এসছে কালকে রাত্রে, এমন ভাবে জ্বর এসেছিল, মানে আমি ওর গায়ে সামান্য মাত্র হাত পর্যন্ত দিতে পারছিলাম না।
আর তোমরা হয়তো বলবে তাহলে ও থাকতে পারতো তোমার কাছে হ্যাঁ, আমি ওকে বারবার করে বলেছিলাম যে থাকো, জোর করে ওকে একদিন রেখেও ফিরেছি, তো কালকেই বাড়িতে নিয়ে আসা হয়েছে, বাট ও
তো সেই প্রায় 12টা 12:30 নাগাদ আমার মনে হলো যে, মানে ছোটবেলাকার কথা মনে পড়লো যে জ্বর আসলে তো আগে মাথায় জল দিত। আমি জল পট্টি করেছি অনেক কবার,
হোম ট্রিটমেন্ট।
বললো যে আজকে যেতেই হবে, কারণ অফিস একদিন ছুটি নেওয়া যাবে না।
হ্যাঁ জল পট্টি দিয়েছি অনেক কবার, তারপরে আবার সেই বালতিতে করে জল নিয়ে ওর মাথায় জল ঢাললাম, তো করেছি।
আর সেটাও ঠিক, যেহেতু কালকে কাজ করে ও একদিন ছুটি ওকে দেবে না, তো সেই কারণে ও বললো যে ঠিক আছে আজকে তাহলে আমি চলে যাই।
তারপরেও সকালের দিকে জ্বরটা একটু কমেছে আর কি,
তো আমি ওকে বললাম যেহেতু জ্বর এসেছে তুমি একটু স্যুপ খাও, গরম গরম স্যুপ খাও, একটু স্পাইসি করে বানাতে বলেছিলাম, ভালো লাগবে।
জ্বর এখনো আছে।
তো এখানে ওর জন্য চিকেন মাঞ্চু স্যুপ নিয়েছিলাম, আর আমার জন্য এখানে তরকা রুটি নিয়েছিলাম। খাওয়া দাওয়া আমাদের শেষ হতে না হতেই দেখি দীপ্তর গায়ে আরও জ্বর চলে এসেছে। তো দীপ্তকে বললাম যে মানে এখন যদি একটা ভালো শীতের পোশাক তোমার না নেওয়া হয় তাহলে তো সত্যিই বাড়ি যাওয়া খুব মুশকিল হয়ে যাবে, কারণ কৃষ্ণনগর থেকে এখনও মোটামুটি 4-5 ঘন্টা লাগবে উলুবেড়িয়া যেতে। আর বাইকে তো বাতাস লাগছে, একে তো শীতের সময় বাতাস তো লাগবেই। তো কোনো বাজার খুঁজে সেই মুহূর্তে একটা দোকানও খুঁজে আমরা পাইনি, মানে কি বলবো অত রাত্রিবেলায়, তখন 11টা বাজবে, 11টার সময় কি আর দোকান খোলা থাকে বলো? তো কোনো রকমে একটা এই রাস্তার ধারে একটা দোকান খোলা ছিল, তাও উনি সব জিনিসপত্র গোছাচ্ছিলেন। তো ওনাকে বললাম যে এরম টাইপের মানে শীতের কিছু জামা কাপড় হবে। তো উনি ফুল হাতার টি শার্ট দেখালেন, বাট টি শার্টগুলো খুবই পাতলা ছিল, সেরকম জামা কাপড় ছিলই না এনাদের কাছে।
তো দীপ্তকে বললাম যে তুমি রেনকোট নিয়ে নাও, কারণ রেনকোটে বাতাসটা ঢোকে না। তো কী আর করবে, শীতের পোশাক তো আর পাইনি। ফাইনালি আমরা রেনকোট কিনে পরে তারপরেই বাড়ি এসেছি, নাহলে এই রেনকোটটা না পেলে দীপ্তর আসতে সেদিন সত্যিই খুব কষ্ট হতো। আর আমি যেটা নিয়ে গেছিলাম সেটাও তো ওর মানে বাতাসটা আটকাচ্ছিল না, না ওটা যেহেতু ছোটো ছিল, আর আমারও খুব ঠান্ডা লাগছিল। তো রেনকোটের সাথে আর একটা কী করেছি দেখো, এই যে হাতে ও রুমাল ছিঁড়ে বেঁধে দিয়েছি, কারণ হাত দিয়ে ও যেহেতু বাইক চালাচ্ছিলো তো ও বললো যে হাতের ওই ফাঁক দিয়ে না বাতাস ঢুকছে। আর দেখবে শীতের পোশাক পরার পর যদি একটুখানি ফাঁকা জায়গা থাকে ওখান দিয়েই কিন্তু হু হু করে বাতাস ঢুকে ঠান্ডাটা লাগিয়ে দেয়। তো দীপ্ত যখন ওইভাবে হাতটা বাঁধার কথা বললো তখন তো আমার কাছে দড়ি গার্ডার বা কিছুই ছিল না। তো আমি ওকে বললাম যে দাঁড়াও আমার রুমালটা আছে, আমি রুমালটাই তোমাকে ছিঁড়ে হাতে বেঁধে দিই। তো তারপরে এরকম করে অনেক কষ্টে সেদিন বাড়ি আসা হয়েছে।
এই কুকুর দেখ কিভাবে ঘেউ ঘেউ করছে। এই যে কুকুর, ও দীপ্ত, দীপ্ত আসছে, দীপ্ত আসছে। ওরে বাবা, কুকুরগুলো ভয় পালিয়ে গেছে। তো এই যে।
তো বাইক রেখে এখন আমরা সাইকেলে করে বাড়ি যাচ্ছি। হেলমেটটা আমি খুলিনি, হেলমেটটা মাথায় পরে যাচ্ছিলাম। তো আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় রাত্রি 2টো বেজে গেছিলো। তো বাড়ি গিয়ে ফ্রেশ হতে শুতে শুতে 2:30। এবার 2:30 থেকেও আমাদের খুব বেশি ঘুম হয়নি, কারণ 2:30-র দিকে আমরা ঘুমিয়েছি। তারপর দীপ্তকে আবারও 3টে 3:30-র সময় ঘুম থেকে উঠে আবারও মাসিদেরকে আনতে যেতে হয়েছিল। তো সেই দিন রাত্রে দীপ্তর একে তো শরীর খারাপ ছিল, তারপর ওইরকম ঘুমের প্রবলেম, ওর খুবই কষ্ট হয়েছে সেদিন।